আল্লাহ বললেন বন্ধু ইব্রাহিম তুমি যাকে ভালোবাসো তোমার সন্তানটাকে তুমি কোরবানি করো এবার ইব্রাহিম আল্হীল আল্লাহি সাল্লামের কাছে যা বলতেছে আপনার যা

তখন বললেন ফালাম্মা আমি তোমাকে কোরবানি করব ইসমাইল আলাইহিস সালাম বলে আসলামা বাবা আপনি কোরবানি হতে রাজি ছিলেন না নয় জমিনে শুয়ে বলেন সুবহানাল্লাহ তো জোরে কান ইব্রাহিম আলাইহিস সালাম এই রকম করে ছুরি হাতে নিছে বিসমিল্লাহ আল্লাহু আকবার মুখ থেকে উচ্চারণ করতে আল্লাহ আরশে আযীম থেকে জিবরাইল আলাইহিস সালামকে ডেকে বলে জিবরাইল তাকাতেন

কি আমার বন্ধু ইব্রাহিম আমাকে খুশি করবার জন্য নিজের বলিদার দুটো সন্তানকে জমিনের মধ্যে শীত করে আল্লাহু আল্লাহবর বলতে যাচ্ছে

I'm easy, Daddy. I like you, Salamina. i boy is got her. I'm a nobby omni.

হয় আর কাটলে সব হয়

এসতেনদার শাস্তিছে ভগবান তোমার যাবে না ভগবান রকম করে দান করা আমার রকম আছে করতে পোশাক করতে বসে পোশাক করার সামনে বিছন থেকে সব সব করতেছে ও চিন্তা পারে

ঠিকান <laughs>

আমার নবীকে পাগল বলতো শত ছেলেরা আসিয়া আমার নবীর গায়ে বৃষ্টির মতো আগমনিত বগান পাথর মারছে আমার নবী আ কানহয়া পড়ে গেছে আবার বকুলের নিচে হাত লাগাইছে তারপর এসে পাথর মারছে রসূল আ কানহয়া পড়ে গেছে আবার বকুলের নিচে হাত